আগে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আছেন আপনারা শুনেছেন ওনার আমন্ত্রণে দিয়েছিলাম সেখানে উনি সবার অল্প অল্প কথা শুনলেন সংস্কার কমিশনের কথা শুনলেন আমাদেরও কথা শুনলেন উনি কথা বললেন উনি কথায় উনি এই নারীর কথা এবং সম্মিলিতভাবে কথা বলার মধ্য দিয়ে মূল কথাটা সেটা বলতে চাইলেন এটা আমিও অন্তরপক্ষে বুঝিয়ে আসলাম পার্টির পক্ষ থেকে আমি গিয়েছিলাম যে আমরা গণতন্ত্রকে শক্তিশালী করব গণতন্ত্রের পথে আপনারা যে যাত্রা শুরু করেছেন তার শুভকামনা আমি করছেন কথা পরিষ্কার তাহলে যে সরকার এই গণতন্ত্রের পথে যদি আপনার যাত্রা শুরু করেন তাহলে উগ্রপন তারা কি হবে নারীর উপরে বিদ্বেষ ছড়ায় কি করে উগ্রপন্থা শক্তি নারীদেরকে অনেক ক্ষেত্রে তারা যে মানুষ না এইটা তাদের প্রচার প্রভাগান্ডায় নিয়ে আসলেন কি দায়িত্ব আপনি পালন করছেন এইটা কি গণতান্ত্রিক দায়িত্ব এইটা কি গণতন্ত্রের প্রতি যাত্রা আমরা পরিষ্কার ভাষায় সরকারকে অভিযুক্ত করছি এই ধরনের ঘটনা ঘটার সাহস পাচ্ছে এই উগ্রপন্থাদের উদ্ভবে নারী প্রচার প্রভাগান্ডার মধ্য দিয়ে আর একটা ঘটনা ঘটলে দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণে সুতরাং কথা পরিষ্কার আর কোন আসিয়াকে ধর্ষিত হতে দেখতে চাই না আর কোন আসিয়াকে বিধ্বস্ত হতে দেখতে চাই না বিপদ হতে দেখতে চাই না কোন আসিয়াকে নিয়ে আমরা রাজপথে দাঁড়াতে চাই না এই দায়িত্ব যদি পালন করতে না পারে এই সরকারকে সবটাই বহন করতে হবে আমি আমার কথা না বাড়িয়ে শেষে এই কথাই বলতে চাই প্রিয় কমরেড এবং বন্ধুগণ মনে রাখবেন অনেক অনেক কথা বলে অনেকে মনে করেছে একটা কোনো উত্তর হয়ে গেছে সবকিছু পেয়ে গেছি সবকিছু হবে এইটা যে ভুল কথা একাধিক পার বামপন্থীরা বলেছে আমাদের কথা শুনে নাই এখন প্রমাণিত হচ্ছে তাহলে প্রয়োজন কি যারা পুরো ব্যবস্থাটা বদল করতে পারে তাদেরকে বড় শক্তি হিসাবে আমি হবে এবং রাষ্ট্র ক্ষমতায় তাদের হবে এক এর বিকল্প বাংলাদেশে নাই তাই আসো আমরা আজকে একে এখানে মিলিত হয়েছে একই সাথে বাংলাদেশের নির্দিষ্ট রাজনীতিকে সামনে তুলে ধরে আমরা বাস গণতন্ত্র শক্তির উত্থানের জন্য জনগণের কাছে গিয়ে প্রতিটি মানুষের মাঝে এই এইসব কথা তুলে ধরে বিকল্প পদের নির্দেশ করি এবং আমাদের পতাকা তলে গিয়ে আহ্বান জানাই তাহলে আসিয়া প্রস্তাবিত বিচার আমরা করতে পারব সমাজ পরিবর্তনকে এগিয়ে নিতে পারব এই সম্মনে আপনাদের সকল चौहान জানিয়ে আসিয়ার প্রতি আমাদের সর্বোচ্চ ভালোবাসা রেখে তার শোক সন্তপ্ত পরিবারপরিজনদের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার পক্ষতে এবং বাংলাদেশের কংগ্রেস পার্টির কেন্দ্রীয় কমিটি এবং সারা বাংলাদেশের হাজার হাজার কর্মী সমর্থকের পক্ষ থেকে তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি ধন্যবাদ